কেন এসেছিলে যদি পথিকের মতো চলে যাবে? কেন ছুঁয়েছিলে হৃদয় যদি দগ্ধ করাই ছিল নিয়তি? তোমার ছলনার রং মিশেছিল বসন্তের কুঞ্জে, আর আমি ভেবেছিলাম সে রং চিরসবুজ থাকবে। তুমি কি জানো বিদায়ের রাতে কেমন ঝরে গিয়েছিল আমার সমস্ত স্বপ্নের কাঁপন? তোমার চোখে তখনও কি এক বিন্দু দুঃখ ছিল, নাকি আমি কেবলই এক বিস্মৃত অধ্যায়? স্মৃতির মরুতে একা হেঁটে চলেছি, তুমি নেই, কিন্তু তোমার ছায়া জড়িয়ে ধরে। বাতাসে আজও ছড়িয়ে পড়ে সেই গন্ধ যা একদিন তোমার আলিঙ্গনে লেগেছিল। তবু একদিন হয়তো ভুলে যাব তোমার নাম, তোমার মুখ, তোমার মিথ্যে ভালোবাসা, কিন্তু হৃদয়ের গহীনে যে ক্ষত রয়ে গেল তা কি কোনো দিন শুকাবে?